হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Narail Kantho আরো একবার। আজ শুক্রবার দেশের শীর্ষ পর্যায়ের কয়েকটি জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান খবরের শিরোনাম নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। সকলকে আয়োজনে আমন্ত্রণ। দৈনিক সমকাল পত্রিকায় প্রথম লিড নিউজ, দু তিন সপ্তাহের মধ্যে রোড ম্যাপ দিতে পারে অন্তর্বর্তী সরকার। এতে বলা হয়েছে, রাষ্ট্র সংস্কার ও জাতীয় নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছে বিএনপি। বৃহস্পতিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠকে রাষ্ট্র সংস্কার ও নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রধান উপদেষ্টাকে সংলাপে বসার আহ্বান জানিয়েছেন বিএনপি নেতারা। তাদের আহ্বানে সাড়া দিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, আগামীকাল শনিবার বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে মত বিনিময় করবেন তিনি। এদিকে দৈনিক আজকের পত্রিকার প্রধান শিরোনাম, প্রশাসন চালাতে চুক্তির পথে অন্তর্বর্তী সরকারও। খবরে বলা হয়েছে, দায়িত্ব নিয়েই অন্তর্বর্তী সরকার ঘোষণা দিয়েছিল চুক্তিভিত্তিক সব নিয়োগ তারা বাতিল করবে। ঘোষণা অনুযায়ী তিন দিনের মাথায় প্রধানমন্ত্রী মুখ্য সচিব সহ অন্তত বারো জন সচিবের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়। কিন্তু কয়েকদিনের মধ্যে পুরনো পথেই হাঁটল ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। তারাও শুরু করেছে চুক্তিভিত্তিক নিয়োগ। এদিকে দৈনিক প্রথম আলো পত্রিকায় সব থানা চালু হলেও পুলিশ আগের মতো তৎপর নয়, এই শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে। এতে রাজধানীতে ঘটা কয়েকটি ঘটনার উল্লেখ করে খবরটিতে বলা হয়, আসামি ধরতে অভিযানে যেতে ভয় পাচ্ছে পুলিশ। বিশেষ করে অপরাধী কোথায় জানা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়ার আগেই নিজেদের নিরাপত্তা নিয়ে ভাবতে হচ্ছে তাদের। এদিকে দৈনিক যুগান্তর পত্রিকায় প্রধান শিরোনাম করা হয়েছে, কর্তাদের পকেটে তিরিশ ভাগ। এ সংবাদে উল্লেখ করা হয়েছে, রেলওয়ে খাতের দুর্নীতি নিয়ে করা খবরটিতে বলা হয়েছে, রেলওয়ের উন্নয়নে গত পনেরো বছরে রীতিমতো প্রকল্প নেওয়ার হিড়িক পড়েছিল। নতুন নতুন প্রকল্প নিতেই বেশি আগ্রহ ছিল এ খাতের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, সচিব সহ কর্তব্যরত ব্যক্তিদের। কারণ বরাদ্দ অর্থের একটি বড় অংশ যায় কর্তাদের পকেটে। এটি এক রকমের ওপেন সিক্রেট অভিযোগ সংশ্লিষ্টদের। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে কালো টাকা আর সাদা করা যাবে না, এই শিরোনামে সংবাদ প্রকাশিত হয়েছে দৈনিক দেশ রূপান্তর পত্রিকাটিতে। এতে বলা হয়েছে, বৈষম্যমূলক নীতি বিবেচনায় জাতির পিতার পরিবার সদস্যদের নিরাপত্তা রহিতকরণ অধ্যাদেশ দুই হাজার চব্বিশের খসড়া অনুমোদন দিয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। এছাড়া প্রধান উপদেষ্টার নিরাপত্তার জন্য বিশেষ নিরাপত্তা বাহিনী অধ্যাদেশের খসড়া, বিশেষ নিরাপত্তা আইন অধ্যাদেশের খসড়ায় চূড়ান্ত অনুমোদন এবং কালো টাকা সাদা করার সুযোগ বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের নেতৃত্বে পরিবর্তনের সুর, এই শিরোনামে দৈনিক নয়া দিগন্তের প্রথম পাতায় খবর প্রকাশিত হয়েছে। এতে বলা হয়েছে, শেখ হাসিনার একঘেয়েমি ও জেদি মনোভাবের কারণে আওয়ামী লীগের চরম বিপর্যয় ঘটেছে।
বর্তমান পরিস্থিতিতে সব পর্যায়ের নেতাকর্মীরা বিপর্যস্ত ও হতাশার মধ্যে রয়েছেন। অনেকেই স্বাভাবিক জীবনে ফিরতে গেলেও পরিস্থিতি অনুকূলে না থাকায় তাও সম্ভব হচ্ছে না। ফলে পট পরিবর্তনের প্রেক্ষাপটে দলকে রাজনীতিমুখী হতে গেলে নেতৃত্বের পরিবর্তনের বিকল্প দেখছে না দলটির শীর্ষ নেতাদের উদারপন্থী একটি অংশ। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এদিকে দৈনিক সংবাদ পত্রিকায় প্রধান শিরোনাম করা হয়েছে শেখ হাসিনা ও উনত্রিশ জন সাংবাদিকদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা। খবরে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও মন্ত্রিসভার বেশ কিছু সদস্যদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলা দায়ের করা হয়েছে। এতে গণহত্যায় উস্কানিদাতা হিসেবে উনত্রিশ জন সাংবাদিকের নাম রয়েছে। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা শুনছিলেন আজকে দেশে জাতীয় দৈনিক পত্রিকায় প্রকাশিত প্রধান প্রধান খবরের শিরোনাম। এদিকে দৈনিক মানব জমিন পত্রিকায় আওয়ামী লীগের আট মন্ত্রী ও ছয় এমপির দেশ ত্যাগের নিষেধাজ্ঞা শিরোনামে একটি খবর প্রকাশিত হয়েছে। খবরটিতে বলা হয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আট মন্ত্রী ও ভেঙে দেওয়া দ্বাদশ সংসদের ছয় এমপি দেশ ত্যাগে নিষেধাজ্ঞার আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুর্নীতি দমন কমিশনের এক আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ আসমাস জগলুল হোসেন এই আদেশ দেন। হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের জাতীয় দৈনিক পত্রিকার প্রধান প্রধান খবরসমূহ। সত্যের সাথে চব্বিশ ঘন্টা Narail Kantho ডেস্ক।